মাহে রমজান উপলক্ষে বাহরাইনের উদ্বোধন হলো মাসব্যাপী দাওরায়ে তাফসির। সোমবার দেশটির ইসা টাউন এলাকায় একটি মসজিদে উদ্বোধন করা হয় এই আয়োজনের। এতে তাফসির করেন তালিমুল কোরআন বাহরাইনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হোসেন বাচ্চু। উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, মোহাম্মদ সেলিম, ইঞ্জিনিয়ার মঞ্জুর আহমেদ, খায়রুল বাশার ও জয়নুল আবেদিন সহ আরও অনেকে। আয়োজকরা জানান, দেশটির চার শহর মানামা, মোহাররক, ইসা টাউন ও রিফায় চলবে এই তাফসির, যেখানে প্রতি রমজানে কোরআন শরীফের সাড়ে সাত পারা করে তেলাওয়াত, বাংলা সরল তর্জমা আর ব্যাখ্যা করা হবে।
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসে আমরা একটা ভালো কাজের আয়োজন করা হয়েছে এখানে। এই মাসের জন্য আমরা কোরআনকে শিখতে পারি এবং কোরআন অনুযায়ী জীবন করতে পারি, এই উদ্দেশ্যে এখানে আয়োজন করা হয়েছে।
আমরা তালিমুল কোরআনকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা দাওরা তাফসিরের আয়োজন করার জন্য। তারা প্রত্যেক বছরে করে থাকে। তো এই বছর ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের উপস্থিতি অনেক বেশি হবে। আপনারা সবাই ইসা টাউন জুবায়ের মসজিদে আপনারা সবাই দাওরা তাফসিরে অংশগ্রহণ করবেন।